কুমিল্লা আর নোয়াখালী চলতে আছে বিভাগ নিয়ে মারামারি। ভাই, নোয়াখালী যে বিভাগ হবে, বিভাগ হওয়ার জন্য কি কি আছে এটা তাদেরকে জিজ্ঞেস করলে তাদের মুখ আটকায়া যায়। তবে এই জিনিসটা খুবই উচ্চ স্বরে বলতে পারে, নোয়াখালী বিভাগ চাই, এটা ছাড়া আর কিছুই জানে না। হয়তো বা দৌড় বেঁধে এই লাইনটি মুখস্থ করাইছিল। আর কিছু বলার নাই ভাই, কি আর বলবো, এখন বেশি কিছু বলতে গেলেও তো সমস্যা। বিভাগ যদি হতে হয় ওইটা কুমিল্লায় হবে, এটা শুধু কুমিল্লার মানুষ না, পুরো বাংলাদেশটাই জানে।
বাংলাদেশের মানুষ নোয়াখালীকে জানতো দ্বিতীয় আরব হিসেবে।
আমার এই বিভাগ এটা ইলমি দিক থেকে গুরুত্বপূর্ণ। এখন নোয়াখালী অর্থনৈতিক দিকে এক নাম্বার জেলা, কিন্তু সামাজিক
হাজার ছেলে মেয়েরা ভর্তি পরীক্ষা দিতে আসবে, এদেরকে আমরা ফ্রিতে খাওয়াবো, ফ্রিতে থাকতে দেব। নোয়াখালী করে গালি দিয়েন না, আগে আগে মতো করে দেখা।
বিভাগের দরকার নাই।
ওনার কাছে বিভাগ দাবি করতে হবে। নোয়াখালী বিভাগ দাবি করার কোনো প্রশ্নই উঠে না। বাংলাদেশে যদি একটা বিভাগ কার্যকর হয়, নতুন ঘোষণা হয়, এটা আমাদের আস্থার স্থান থেকে আমরা বলতে পারি গর্ব সহকারে, সোনার বাংলা ছাপ্পান্ন হাজার বর্গমাইলের ভিতরে নোয়াখালী হবে আবার নতুন বিভাগ। কুমিল্লা।
নোয়াখালী বিভাগ চাই, আপনি একমত?
অবশ্যই একমত, মানে এত তো মানুষ
বিভাগ যদি দেওয়া হয় তাহলে এই স্থান, এই এলাকা উন্নতি হবে, জনগণ ভালো থাকবে। তাহলে এই দাবির সাথে আমি এক ঐক্যতা ঘোষণা করি।
তো চাই নোয়াখালী, ওই যে বলে না কিছুদিন আগে কোথায় যেন শুনছিলাম যে নোয়াখালী নামে যদি একটা দেশও হয় সেটাও চাই। আই বিভাগও চাই, I cinema হলও চাই নোয়াখালীতে, আর বেগুন চাই।
আপনাদের নোয়াখালীর মানুষকে আমি খুব ভালোবাসি, খুব মহব্বত করি। আপনারা খুব অতিথি পরায়ণ মানুষ। আপনারা যেরকম অতিথি পরায়ণ, আপনারা যে পরিমাণ কোরআন প্রেমী, দিন প্রেমী, আমি বলছি না বাংলাদেশের অন্য মানুষরা এরকম নয়, কিন্তু তুলনামূলকভাবে এই নোয়াখালীর মানুষ অনেক বেশি দিন প্রেমী। কারণ নোয়াখালী এটা আলেম ওলামার দেশ। এই নোয়াখালীর মাটি হলো ইসলামের ঘাঁটি।